নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি নিয়ে এলাম দারুণ স্বাদের ইলিশ মাছের বেগুন দিয়ে পাতলা ঝোল। কি মশলায় এই ইলিশ মাছ বেগুন দিয়ে এরম পাতলা ঝোলেও এতটা টেস্টি হয় সেটাই আজ করে দেখাবো। এই সময় ইলিশ মাছ উঠছে আর বাজারে ইলিশ মাছ খুব পাওয়াও যাচ্ছে। আমার অনেক দিন আনেনি, এই এখন একটুখানি পাওয়া যাচ্ছে বলে এনেছে। এখান থেকে আমি 5 পিস মাছ নিয়ে নিলাম, বেগুন দিয়ে পাতলা ঝোল করব বলে। এই হালকা ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যেমন ইলিশ মাছ ভাপেও খেতে ভালো, তেমনি বেগুন দিয়ে পাতলা ঝোলটাও খেতে ভালো। আমি ভালো করে এটা বেছে ধুয়ে নিলাম, বাজার থেকেই কেটে নিয়ে এসছে, আমি সেখান থেকেই 5 পিস মাছ নিয়ে নিয়েছি। এবার এতে নুন আন্দাজ মতো দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো একটু হলুদ। নুন হলুদ দিয়ে মাছটা খুব ভালো করে মেখে নিলে ঝোলের মধ্যে মাছের টেস্টটাও খুব বেড়ে যায়। দেখো আমি মাছের পিসগুলোকে নুন হলুদ দিয়ে খুব ভালো করে মেখে একটু ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। এই 5-10 মিনিট পর্যন্ত রেখে দিলেই এর মধ্যে নুনটা বসে যাবে এবং ঝোলের মধ্যে মাছের স্বাদও বেড়ে যাবে। এর আগে আমি মটর ডাল দিয়ে কুমড়ো শাকের একটা রেসিপি শেয়ার করেছিলাম, তাতে তোমরা অনেকেই খুব ভালো ভালো কমেন্ট করেছো এবং অনেকেই বানাবে বলেছো। আমি সকলের কাছে কৃতজ্ঞ এবং সকলকে অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্য এবং এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আমার মাছটা নুন হলুদ মাখা হয়ে গেল, আমি রেখে দিলাম একটু ঢেকে। ততক্ষণ আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা কিভাবে মাছের ঝোলে দেব সেটা কেটে নিচ্ছি। দেখো এই বেগুনটাকে আমি এরকমভাবে লম্বা লম্বা ফালি করে কেটে নিলাম, এই যে এরকমভাবে। এতে মাছের ঝোলে বেগুনের স্বাদটাও খুব যেন ভালো হয়। এরকম লম্বা করেই বেগুনগুলো দিতে হয়। বেগুনগুলো কেটে নিলাম। এবার এগুলো আমি ভালো করে বেগুনগুলো ধুয়েও নেব। কিছু কাঁচা লঙ্কা আমি নিয়ে নেব, যেগুলো আমি মাছের ঝোলে দেব।
কতগুলো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, এগুলোও রেখে দিলাম। এবার একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি 2 চামচ মতো জিরে নিয়েছি, এটা শিলে বেটেই নেব। এতে এই বাটা মশলায় এই বেগুন ইলিশের ঝোল খুব দুর্দান্ত হয়, তাই মশলাটা আমি শিলেই বেটে নেব ভালো করে। জিরেটা আমি ভালো করে বেটে নিচ্ছি। জিরেটা আমার বাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিলাম। দেখো এতটা পরিমাণ হয়েছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দেবো। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলেই ইলিশ মাছ টেস্টি হয়। আর ইলিশ মাছ থেকেও, ভালো ইলিশের মাছ থেকেও তেল বেরোয়, তাই খুব বেশি তেল ইলিশ মাছের ঝোলে দিতে হয় না। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা হয়ে গেলে মাছগুলো হালকা করে ভেজে নেব। ইলিশ মাছ খুব বেশি করে আমি ভাজি না, অনেক সময় কাঁচা ইলিশের ঝোলও করি। এর আগেও আমি একটা কাঁচা ইলিশ মাছের ঝোলের রেসিপি শেয়ার করেছিলাম, তোমরা অনেকেই দেখেছো এবং অনেকে অনেক ভালো ভালো কমেন্টও করেছো। আজকে আর কাঁচা ইলিশের ঝোল করব না, আমি মাছগুলোকে হালকা করে একটু ভেজে নিয়ে করব। মাছগুলো উল্টে পাল্টে হালকা করে আমি ভেজে নিচ্ছি, এর থেকে বেশি আর ভাজবো না। দেখো আমার হয়ে গেছে। শুধু জাস্ট এপাশ ওপাশ করে নিয়ে মাছটাকে একটু হালকা মতো ভেজে নিলেই হবে। মাছগুলো আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি দুটো দুটো করে আবারও দুটো দিয়ে আমি ভেজে নেব। এই দেখো দিয়ে দিলাম। এবার এগুলোও ভেজে নেব, ভেজে তুলে নেব। হয়ে গেছে আমার ভাজা। আরও এক পিস মাছ রয়েছে, সেটাও আমি উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নিলাম। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেল, এই দেখো। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে ফোড়নেই এই মাছ করব। অল্প করে কালো জিরে দিয়ে দিলাম। এবার যে বেগুনগুলো আমি কেটে ধুয়ে নিয়েছিলাম সেই বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দেবো এবং এটাও একটু ভেজে নেব। ঝোলের মধ্যে বেশিক্ষণ ইলিশ মাছ দিয়ে ফোটাতে হয় না, ইলিশ মাছ খুব নরম মাছ। আর বেগুনগুলোও একটু এই জন্যে ভেজে নেব, এগুলো ঝোলের মধ্যে সেদ্ধ হতে লাগবে না। এবার আন্দাজ মতো দিয়ে দেব লবণ আর হলুদ। এই লবণ হলুদ দিয়ে বেগুনগুলো ভালো করেই ভেজে নেব। এতে মাছের ঝোলের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে।
illish mach যখন খুব বেরোয় তখন অনেকের ঘরে illish mach আসে এবং অনেকে অনেক রকমভাবে illish mach ranna করে। illish mach খুব একটা সুস্বাদু মাছ, যার জন্যে সকলেই অনেক ভালো ভালো করে রান্না করে খায়। আমি যেমন করে করি সেটা তোমাদের মধ্যে শেয়ার করলাম। সেই মাছের ঝোলও খুবই ভালো হয়। আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এবার জল দিয়ে দিলাম। যতটা পরিমাণ ঝোল রাখবো সেরকম আন্দাজ মতো আমি প্রায় এখানে ছোটো বাটির 1.5 বাটি মতো জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর যে জিরেটা বেটে নিয়েছি সেই জিরে বাটাটা আমি ঝোলের মধ্যে দিয়ে দেব কাঁচা, এটা কোনো কষাবো না। আর 5-6টা কাঁচা লঙ্কা যে চিড়ে রেখেছিলাম সেই লঙ্কাগুলোও দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এইবার আমি ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। illish mach এই ঝোলে দিয়ে একটু ফুটিয়ে নিলেই এই ঝোলের স্বাদ একেবারে দুর্দান্ত হয়ে যায়। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানালাম। দেখো আমার ঝোলগুলো ফুটে গেছে, আমার মাছটা প্রায় হয়েই গেছে, আমি নামিয়ে নেব। নতুন বন্ধু যারা আজকে আমার ভিডিও দেখছো তারা ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটি টিপে দিলে আমি যে সকল ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান তোমাদের কাছে যাবে এবং তোমরা আগেই দেখতে পাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।